এসআইআর আবহে দিনহাটা সীমান্তে ধরা পড়ল তিনজন বাংলাদেশি। বিএসএফ এর কড়া নজরদারিতে তাদের আটক করা হয়। পাশাপাশি তাদের বাংলাদেশ পার করতে সহযোগিতায় গ্রেপ্তার হয়েছে দুই ভারতীয় নাগরিকও। শনিবার রাতে ভারত বাংলাদেশ সীমান্তে তাদের আটক করে বিএসএফ। এরপর সকলকে সাহেবগঞ্জ থানার হাতে তুলে দিলে পুলিশ তাদের গ্রেপ্তার করে। ধৃত বাংলাদেশিরা হলেন খুলনা জেসমিন রহমান, বয়স পঞ্চাশ, চট্টগ্রামের খালিদা আক্তার, বয়স তিরিশ, ঢাকার মোহাম্মদ হাসেন আলী, বয়স পঁয়ত্রিশ। পাশাপাশি দুই ভারতীয় নাগরিক পূর্ব দিঘলটারির মহির উদ্দিন শেখ এবং নজরুল শেখকে গ্রেপ্তার করে। তারা ওই বাংলাদেশিদের কাঁটাতারে পার করে দিতে সহযোগিতা করছিল। বাংলাদেশি তিনজন ব্যাঙ্গালোরে কাজ করতেন বলে পুলিশ সূত্রে খবর। অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল কয়েক বছর আগে। এরপর তারা ব্যাঙ্গালোরে শ্রমিকের কাজ করত। অবৈধ উপায়ে ফের ভারত থেকে বাংলাদেশে পার হওয়ার চেষ্টা করে। রাতের অন্ধকারেই একশো বাষট্টি নম্বর ব্যাটালিয়ন বিএসএফ জওয়ান তাদের সকলকে ধরে ফেলে। এরপর সাহেবগঞ্জ থানার হাতে তুলে দিলে পুলিশ তাদের গ্রেপ্তার করে। বাংলাদেশি তিনজনের কাছ থেকে ভোটার কার্ড, আধার কার্ড এবং ভারতীয় টাকা পাওয়া গেছে। রবিবার তাদের সকলকে দিনহাটা মহকুমা আদালতে তোলা হয়।
ওরা বাংলাদেশে, ওরা ইন্ডিয়ার দলবাড়ি, মানে পিএস সাহেবগঞ্জ পিএসের আন্ডারে দলবাড়ি বর্ডারের পাশে ধরা পড়ে। আর অভিযোগ হচ্ছে দুজন ভারতীয় তিনজন বাংলাদেশিকে ওই পার করছিল। এই অভিযোগে তাদেরকে ধরা হয়েছে। Section twenty one, twenty two, twenty three, twenty four of the Immigration and Foreigners Act দুই হাজার পঁচিশ।
কয়জনের রিমান্ড নিল?
রিমান্ড দুজন নিল, যে ভারতীয় দুজন, সেই দুজনের রিমান্ড নিল, মহিন্দ্র মহিরুদ্দিন শেখ আর নজরুল শেখ।
কয় কয়দিনের কয়দিনের রিমান্ড নিল?
এদের রিমান্ড নিল হচ্ছে পাঁচ দিনের।
আপনার পরিচয়?
আমি অপূর্ব সিনহা, আজকে এপিপি ইনচার্জ দিনহাটা।